তো আজ যেহেতু রাখি পূর্ণিমা, তো ভাবলাম আজকে নিজের হাতে কিছু একটা বানিয়ে ঠাকুরকে দেই। তো এখানে দুধ বসিয়ে দিয়েছিলাম। তো আজকে ভেবেছিলাম একটু সেমাই করব। তারপরে একে একে রাখি পরিয়ে নিলাম। সবার ফার্স্টে গান্নু দাদাকে রাখি পরালাম, তারপরে গোপু সোনাকে, তারপরে আমার দাদুর ওখানেও আমি রাখি দিয়েছি, সেটা তোমরা দেখতে পাবে। আর বলো আমাদের গোপু সোনাকে কেমন লাগছে দেখতে, খুবই। আর এখানে আমি ভোগ দিয়ে দিলাম, সেমাই করেছিলাম, একে একে সব ঠাকুরকেই দিয়ে দিয়েছি। আর সকল দাদা ভাই সবাইকে জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর যাই হোক, আজকের দিনটা তো একটু ভালোই কাটবে আশা করছি। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে পুজো দেব, এখন তো সাধারণত পুজো দিতে পারি না। আর সেই 5 মান্থ লাস্ট পুজো মানে 5 মান্থের আগে লাস্ট পুজো দিয়েছিলাম, তারপরে আর সেভাবে করে পুজো দেওয়া হয়নি। তো ফার্স্ট অনেক দিন পর, অনেক দিন বলতে কয়েক মাস পর পুজো দিলাম। আর সেই আগের সোমবার, মানে যেটা লাস্ট সোমবার ছিল শ্রাবণ মাসে, সেই সোমবারে দিয়েছি। আর আজকে সেকেন্ড সোমবার, মানে এই রাখি পূর্ণিমার দিন ভাবলাম কিছু একটা বানিয়ে ঠাকুরকে দিই। তারপরে দেখলে এখানে আরতিও আমি করে নিলাম।
আমার দাদু, তো দাদুকে আমি প্রত্যেক বছরই রাখি পরাই। তো এখন তো যেহেতু উনি সাথে নেই, তার জন্য চরণেই দিয়ে দিলাম। আগের বছরেরগুলোও আছে এখানে, আর এই বছরও দিলাম রাখি। দাদু যেখানে থাকো ভালো থাকো, আর আমাদের সবাইকে আশীর্বাদ করো অনেক। তাই তো তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি। আমার ডাক্তারের আজকে চেক আপ ছিল। অ্যাকচুয়ালি উনি বলেছিলেন যে হ্যাঁ after 2 month পরে যেতে চেক আপ করতে, তো সেই জন্যই যাচ্ছি। আর একটু মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম ডাক্তারবাবুর জন্য, সাথে অফিসে যেহেতু যাচ্ছি সেজন্য অফিসেও মিষ্টি নিয়ে নিলাম, জন্য মিষ্টির দোকানে এসেছি মিষ্টি নিতে। তো নার্সিংহোমে চলে এলাম, আর আমি বসেই ছিলাম, অনেকটা ভিড় ছিল কারণ আরও পেশেন্ট ছিল দেখাচ্ছিল। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গন্নুকে, এখানেও কিন্তু আমি গন্নুজিকে রাখি পরিয়েছি। আর মিষ্টির দোকান থেকে শুধু ডাক্তারবাবু আর অফিসের জন্য নিইনি, সাথে কিন্তু গন্নুর জন্য লাড্ডুও নিয়েছিলাম। তো আমার ডাক্তার দেখানো কমপ্লিট, এখন চলে এসেছি অফিস। যেহেতু নার্সিংয়ের পাশেই আমার অফিস, সেই জন্য চলে এসেছি অফিসে। আর বেসিক্যালি আজকে আসার কারণটা হচ্ছে রাখি, যেহেতু আগের বছর রাখি পরিয়েছিলেন সবাইকে, তো এই বছর কী করে মিস হয় সেজন্য চলে এসেছি অফিসে রাখি পরাতে সবাইকে। আর সবাই কাজে ভীষণ পরিমাণে ব্যস্ত।
হ্যালো গাইস, তো এখানে আমাদের পিঙ্কিদি চলে এসেছে স্মার্ট টেক সলিউশনে, তার পুরোনো অফিসে। এই যে পিঙ্কিদি, এখানে রাখির প্রিপারেশন চলছে,
রাখির প্রিপারেশন চলছে,
এই আমাদের মিমিদি, সুন্দর রাখির প্রিপারেশন চলছে।
ওখানে ম্যানেজার
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর ডেকোরেশন হচ্ছে, এখানে মিঠাই রেডি হয়ে গিয়েছে, এখানে দুপু বাছাবাছি হচ্ছে, এখানে কিউট বেবি ঘুমাচ্ছে, জাগনা আছে হয়তো না ঘুমাচ্ছে।
এখানে ড্যামেজের দাদা বলে একজন আছে যে পাউট করছে,
টাকলু দাদা, টাকলু দাদা,
সো সরি। আর এই যে আমাদের new mother, say hi to audience. সে যে বসে আছে একা একা রঙিন স্বপ্ন। এই যে আমাদের দীপুদা, তার পাশে বিভুদা গভীর চিন্তায় ব্যস্ত।
রাখিগুলো কি প্লেটে রাখবা নাকি যার যার সাজালে ভালো হবে না
কি প্লেটে? হ্যাঁ,
অন্যটা প্লেট নিয়ে এসো না,
প্লেটে রাখলেই তো ভালো লাগবে।
কারণ এই দুটোর মধ্যে এই দুটো থাক প্লেটে, আর রাখির একটা এক্সট্রা প্লেট করো, তাই না? আবার রাখিগুলো একটা প্লেটে সাজিয়ে নেওয়া হচ্ছে। রাখিগুলো দেখে সবাই কমেন্ট করো কেমন হয়েছে। খুবই সুন্দর সবকটা রাখি। এই যে অনিমা সব গুছিয়ে দিচ্ছে, কারণ আমার কোলে এই যে আরেকজন ঘুমাচ্ছে, ওদিকে সব ওরা জোগাড় করছে। এখানে অলরেডি এখানে জোগাড় হয়ে গেছে, এখন স্যার ম্যাম আসলে তারপর আমাদের স্টার্ট হবে। আর সাথে দাদারা তো আছেই।
ডেকোরেশনের কোনো কমতি নেই, মানে জিনিসের কোনো কমতি নেই। এদিকে মিষ্টি, এদিকে ভুজিয়া নামকিনও আছে, সাথে এখানে আবার চকলেট, তাই তো? এখানে রাখি, এটা সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এখন আমাদের দাদা ভাইগুলো আসলেই হয়ে যায়। এই যেখানে ফটো সেশন চলছে।
আস্তে কথা বলে তো চমকাই গেল।
হাই বলো সবাই।
তোমাদের কত করে নিচ্ছে না? এখন আমাদের কত করে নিল?
শোন না, শোন, শোন। এখন একটু ঠান্ডা হলো শুধু।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, এটা গান লাগালেই হয় না?
আরে তুমি বারবার ফ্রেম নিয়ে নিচ্ছ, এটা কিরকম?
ভাই, মানুষ পালায় যাবে।
মরে যাবে, বাচ্চাটা আছে, কানবে, বাচ্চাটা কানবে কিন্তু এবার। এরকম করো না।
একবারই করে দেবো সবাইকে, একজন একজন করে দেবো, ওদেরকে করে দিতে একবারে আমার ওদেরকে।
অমর্ত্যদা ব্লগে আসতেছে কিন্তু, পিঙ্কিদের ব্লগে আসতেছে। না না, ভিডিও হচ্ছে, এটা ইউটিউবে যাবে। শ্রীমান স্যার কমেন্ট করবে তারপর। এটা কোনো মানে হয়? কে কোনটা পড়ালো এটা খুঁজে বেরোনো তো মানে চাপের ব্যাপার। কে কোনটা পড়ালো ওটা তো খোঁজা চাপের ব্যাপার।
এই প্রথমবার কেউ স্কুটিতে বসে রাখি পড়ছে। হ্যাঁ, ভালো, এটাও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, তাই না?
Thank you.
চলো টাটা, আবার দেখা হবে।
Bye bye.
Bye bye.
এখানে আমার রাখি পরানো হয়ে গেছে, আর মিমিতি আসা ওর গৌতমকে রাখি পরালো। দেন হ্যাঁ চলে এলাম হচ্ছে মাম্পির এখানে, মাম্পি এখানে গৌতমকে রাখি পরালো। আর এখানে দেখছো সোনামা আর ছোট্ট ভাই মিলে শুয়ে আছে, একজন পাপার কোলে শুয়ে আছে আর একজন বিছানায় দিদি ভাইয়ের বিছানাতে শুয়ে আছে, শুয়ে খেলা করছে।
তো অফিস থেকে বেরিয়ে এখন চলে এসেছি মাম্পির এখানে, কিন্তু আজকের ব্লগে আমি স্টার্টই করিনি, তো চলো স্টার্টটা এখান থেকে করি। Hello everyone, welcome to my Bangla blog channel. I hope তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আবার অনেক দিন পর আমি ব্লগ করছি, প্রায় 2 মাস পর ব্লগ করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। আবারও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওই যে ওখানে মাম্পির মেয়ে রিম্পি, তো এই দেখো, তখন তো তোমাদের দেখানো হয়নি, এই দেখো এত রাখি পরা হয়েছে অফিসে। বাজে হচ্ছে 6:30, এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম। তো এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হবো। দেখো একদম বিধ্বস্ত অবস্থা, হেলমেট পরলে যা হয়। আর হচ্ছে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। এখানে বৃষ্টি হচ্ছে না, বাট শিলিগুড়ির দিকে বৃষ্টি হচ্ছিলো। তো 2-3 জায়গায় থেমে থেমে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো। তো সকালে তো একদম সত্যি কথা বলতে একদমই হচপচ মধ্যে ভালো মতন করে ব্লগ স্টার্টও সেভাবে করতে পারিনি, আর সেভাবে কিছু বলতেও পারিনি, জাস্ট খালি ভিডিও করে গেছি। মাম্পির বাড়ি ওখানে গিয়ে খালি স্টার্টটা করলাম। তো তার স্টার্ট করলাম, সেটা তোমরা দেখতেই পেলে, মানে কথা সব জড়িয়ে যাচ্ছে, মানে এতটা টায়ার্ড লাগছে, মানে কি আর বলবো। তো যাই হোক, সকালবেলা তো বেরিয়ে গেছিলাম ডক্টর দেখাতে, তোমরা তো দেখলেই। ডক্টর ওখান থেকে দেখিয়ে তারপরে আমি গেছি হচ্ছে অফিসে। তো ভাবলাম একদম যেহেতু সামনে নার্সিংহোমের সামনেই অফিস, তো ভাবলাম ওখানে সবাইকে রাখি পরিয়ে আসি। আগের বছরও রাখি পরিয়েছিলাম, তো এবছরও। তো অনেকক্ষণ বসতে হলো, কারণ হচ্ছে 1:30টার পর থেকে ভালো সময় ছিল রাখি পরানোর। তো ওই 1:30 পর্যন্ত একটু বসতে হলো। আর স্যার ম্যামও আসেনি, তখন স্যার ম্যামও এলো, তারপরে গিয়ে রাখি টাখি পরালাম। তো একটু সময় লেগে গেলো। তারপরে ওখান থেকে যেহেতু শিলিগুড়িতে এসেছি, তা ভাবলাম যে একবারে একটু দেখা করে আসি। তো দাদুর বাড়ি মানে শ্বশুরবাড়িতে গিয়ে একটু দেখা করে আসলাম। আর এদিকে মাম্পিও বলেছিল গৌতমকে রাখি পরাবে বলে, আগের বছরও মানে প্রত্যেক বছরই পড়ায়। তো সেই সোর্সে ওখানেও যাওয়া হলো। পিছনে একটু ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, এখন একটু সব মেসি হয়ে আছে। তো ওই কারণে আর সত্যি কথা বলতে আর মানে জাস্ট খালি ভিডিওই করা হয়েছে, ভালো মতন সেভাবে ব্লগও করা হয়নি। তো এখন ফ্রেশ হবো, আর শরীর একদম দিচ্ছে না, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে। তারপর দুহাত প্রচণ্ড পরিমাণে ব্যথা, যেহেতু ওকে সারা মানে নিয়ে গেছি এভাবে কোলে কোলে করে আবার নিয়ে আসছি, আবার ওখানে গিয়েও অনেকক্ষণ নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, অফিসে নিয়ে বসে থাকতে হয়েছে, বাকি সবাই নিয়েছিল। তো এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে তো please like, comment and share করো, সাথে সাবস্ক্রাইব করো অ্যান্ড সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, তাহলে আমি যখন এই ভিডিও পোস্ট করবো নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।